আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি Mohammad Ashraful Islam, physiotherapist and chiropractor, S M physiotherapy and chiropractic ক্লিনিকের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা আপনারা কোমর ব্যথায় দীর্ঘদিন ধরে ভুগতেছেন তাদের উদ্দেশ্যে আজকে একটা স্ট্যাটিক্সের কথা বলবো। তো রবিন ম্যাকেঞ্জির একটা স্ট্যাটিক্সে বলছিল যে কোমর ব্যথার রুগীরা ফর্টি ফোর পার্সেন্ট রুগী এক সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায়, এইটটি টু পার্সেন্ট রুগী ভালো হয় উইথিন ওয়ান মান্থের ভিতরে, এবং আপনার নাইনটি টু পার্সেন্ট রুগী ভালো হয় টু মান্থের ভিতরে, অর্থাৎ দুই মাসের ভিতরে ভালো হয়। দর্শক, আপনারা যারা দীর্ঘমেয়াদী কোমর ব্যথায় ভুগতেছেন, দুই মাস পরও যাদের কোমর ব্যথা ভালো হচ্ছে না, তারা অবশ্যই অবশ্যই কিন্তু একজন ফিজিওথেরাপিস্ট অথবা Chiropractic চিকিৎসককে দেখিয়ে চিকিৎসা নেবেন। আমাদের ব্যথার উৎপত্তিটাই হচ্ছে মায়োফেসিয়াল ইমব্যালেন্সের কারণে। এই মায়োফেসিয়াল ইমব্যালেন্সে দুই ধরনের ঘটনা ঘটে। একটা হচ্ছে ইন আর্লি স্টেজে যেটা হয় সেটা অস্টিও ফিক্সেশনাল ফল্ট অথবা পজিশনাল ফল্ট হয়, তখনও কিন্তু আপনার ব্যথা হয়। এটাতে যদি আপনারা একটু ব্যথা খান, ব্যথার ওষুধ খান অথবা একটু নিজেরা নিজেরা এক্সারসাইজ করেন, তাহলে কিন্তু এখানে দুই মাসের ভিতরে নাইনটি টু পার্সেন্ট পেশেন্ট ভালো হয়ে যাবে। বাট ইন লেটার স্টেজে গিয়ে যেটা হয়, অর্থাৎ আপনার আর্লি স্টেজটা পার করে লেটার স্টেজে গিয়ে যেটা হয় সেটা হচ্ছে অস্টিওফাইটিক চেঞ্জ আসে অথবা স্পার তৈরি হয় অথবা ডিজেনারেশন শুরু হয়। তো মজার ব্যাপারটা হলো আপনার মেকানিক্যালি যদি অনেক বেশি ইমব্যালেন্স বডিতে তৈরি হয় তাহলে কিন্তু আপনার ডিজেনারেশন হওয়া শুরু হবে অথবা হাড় ক্ষয়ে যাওয়া শুরু হবে। তো এই ডিজেনারেশন হওয়ার আগেই যদি আপনারা একজন ফিজিওথেরাপি অথবা Chiropractic চিকিৎসককে দেখিয়ে যদি আপনারা স্ট্রাকটাকে কারেকশন করে নিতে পারেন অথবা ফিক্সেশনাল ফল্টটাকে কারেকশন করে নিতে পারেন, তাহলে আপনারা কিন্তু লং টাইম ভালো থাকবেন। উনি প্রায় পাঁচ বছর ধরে এই ব্যাক পেইনে ভুগতেছেন। তো আমরা ওনাকে আজকে একটা Chiropractic অ্যাডজাস্টমেন্ট করে দেখাবো। ওনার মুখে আপনারা শুনবেন যে ওনার এই পাঁচ বছর ধরে ব্যথাটার কি অবস্থা একটা সেশন ট্রিটমেন্ট করার পরে। তো আমরা যারা কাইরোপ্র্যাক্টর, আমরা ফিজিক্যাল অ্যাসেসমেন্টটাকে বেশি প্রাধান্য দিই। কেউ যদি এমআরআই অথবা এক্স রে দেখাতে পারে তাহলে আরও ভালো। এক্স রে তো আমরা কাইরোপ্র্যাক্টরের অনেক কিছুই দেখি, দেখার চেষ্টা করি। তো আমি ওনার অলরেডি এমআরআই দেখছি, ওনার বেসটা অ্যান্টিরিয়র হয়ে আছে এবং ওনার আমরা একটু লেগ লেন্থ টেস্ট করব। আমরা লেগ লেন্থ টেস্টের মাধ্যমে হোল বডির ওনার যে ফিজিক্যাল ফিটনেস সেটাকে আমরা মোটামুটি ডিটারমাইন করি। দেখেন লেগ লেন্থ টেস্টে ওনার রাইট লেগ শর্ট এবং লেফট লেগটা হচ্ছে ওনার লং, একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। এই যে দেখেন লেগ লেন্থ টেস্টে ওনার এই এই দেখেন রাইট লেগটা শর্ট এবং লেফট লেগটা লং। আমরা একটু স্পাইনটাকেও চেক করব।
এখানে কি আপনার একটু পেইন হয়? এখানে এখানে আছে না পেইনটা?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আছে।
এখানে আছে না? এই পাশে, এ পাশে কম, এ পাশে বেশি, তাই না?
এই পাশে কম আছে।
ওকে, এখানে পেইনটা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
Okay, relax, body relax, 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 thank you. Relax, relax, body relax, thank you. দেখেন অলরেডি কিন্তু অনেকটাই ব্যালেন্স, অলরেডি অনেকটাই ব্যালেন্স, আলহামদুলিল্লাহ। এই দেখেন এখানে এই যে পায়ের যে দাগটা বোঝা যাচ্ছে, এটা দেখলেও বুঝতে পারবেন আপনারা অনেকটাই ব্যালেন্স। ওকে, ব্যালেন্স। এটাতে কোন সাইডে পেইন বলেন তো? এটাতে না?
হ্যাঁ হ্যাঁ।
এটাতে না?
হ্যাঁ, এই পাশে একটু কম।
এই পাশে একটু কম, তাই না? রাইট, thank you. এটাতে, এটাতে ওকে, লম্বা নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাস ছেড়ে দেন।
হ্যাঁ, ওখানেও একটু আছে।
Thank you. Relax, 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 relax. লম্বা নিঃশ্বাস নেবেন, লম্বা নিঃশ্বাস এটা ধরতে হবে, হ্যাঁ, লম্বা নিঃশ্বাস, thank you. Okay, already নরম, হুম, রিল্যাক্স, লম্বা নিঃশ্বাস, thank you. Relax, no, relax, relax, no, ভয় পাওয়ার কিছু নেই।
একটু ভয় পাই আর কি।
Relax, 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 thank you. Relax, relax, tight না, loose, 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 thank you. Relax. Okay দর্শক, আমরা ওনাকে শুধু একটা সেশন Chiropractic অ্যাডজাস্টমেন্ট করলাম, তো এখন ওনার আমরা একটু ডিটেলস শুনবো।
আমার মাজার সমস্যা দীর্ঘ পাঁচ বছর ধরে ভুগতেছি।
হুম,
হুম, পরে ইউটিউব চ্যানেলে আপনারই দেখলাম, দেখার পরে আমি আপনাকে ফোন দিছি।
ওকে, হ্যাঁ,
ফোন দেওয়ার পরে আমি আসলাম। আমি মাজায় বেশিক্ষণ হাঁটলে ব্যথা করতো, মেরুদণ্ডের ব্যথা তো, তারপরে বেশিক্ষণ বসেও থাকতে পারতাম না, তারপরে বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারতাম না,
জি। আর আপনার লং টাইম দাঁড়ায় থাকতেও কষ্ট হতো, লং টাইম বসে থাকলেও কষ্ট হতো।
বসে থাকতে কষ্ট হতো। হ্যাঁ,
ওকে, এই সমস্যাটা আপনার পাঁচ বছর ধরে।
পাঁচ বছর ধরে।
এই সমস্যার জন্য কি আপনি কোথাও চিকিৎসা নিয়েছেন?
হ্যাঁ, ওই ঢাকা মেডিকেল কলেজে নিছি, তারপরে পপুলারে নিছি।
কোথায় চিকিৎসা নিয়েছেন? ওকে,
পপুলারে তো এমআরআই আপনাকে দেখাইলাম। হ্যাঁ, দেখাইলাম।
পপুলার এমআরআই আমাকে দেখালেন, জি,
তারপরে আমি ইবনে সিনায় নিছি, ইবনে সিনা ইবনে সিনায় নিছি, তারপরে পিজি হাসপাতালে নিছি।
পিজি হাসপাতাল। যে আমরা এই একটা সেশন ট্রিটমেন্ট করার পরে আপনার এখন কি অবস্থা বলেন তো একটু?
না, আমি তো আগে আপনার পাঁচ মিনিটে বসে থাকতে পারতাম না, এখন তো আমি পাঁচ মিনিটের বেশি বসে আছি, কো আমার ওরকম প্রবলেম আগের মতো হচ্ছে না।
এখন আল্লাহর মতো হচ্ছে না, তাই না?
হ্যাঁ, আল্লাহর রহমতে আগের মতো প্রবলেম হচ্ছে না।
ওকে, তাই আপনার আমার মনে হয় যে পাঁচ সাতটা সেশনের বেশি ট্রিটমেন্ট লাগবে না। তো আপনি যদি আমাদের এখানে পাঁচ সাতটা সেশন ট্রিটমেন্ট করতে পারেন, আশা করি ইনশাল্লাহ আপনার এই সমস্যাটার সমাধান পেয়ে যাবেন। তো আপনারা যারা দুই মাসেরও অধিক সময় ধরে কোমর ব্যথায় ভুগতেছেন, তারা অবশ্যই অবশ্যই আর দেরি না করে একজন ফিজিওথেরাপিস্ট অথবা একজন Chiropractic চিকিৎসককে দেখিয়ে চিকিৎসা নেবেন, আপনার সমস্যাটার খুব দ্রুত সমাধান পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা ভালো থাকবেন, আপনাদের ভালো থাকাটাই আমাদের কাম্য। আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। তো সেক্ষেত্রে ভিডিওটা দেখে যদি উপকৃত হন তাহলে ভিডিওটাতে একটা লাইক দিবেন, এবং বাত ব্যথা সম্পর্কে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরেকটা জিনিস সবসময় মাথায় রাখবেন, pain free life, happy life.